আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, অনেকদিন পর আবারও আপনাদের সামনে আসলাম উদাস বিনোদন টিম নিয়ে। তো এখন থেকে আপনারা নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন আমাদের এই উদাস বিনোদনে। তো এতদিন আমরা অনেকটাই লুকায়িত ছিলাম, অনেকেই অনেকভাবে কমেন্ট করে বলছেন যে আমরা ভিডিও করি না কেন, ভিডিও করি না কেন। এখন থেকে এই নতুন পেজে আপনারা আমাদেরকে পাবেন, এই উদাস বিনোদন। আপনারা সবাই ভালোবাসা এবং সাপোর্ট করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। নুরা, কিছু বলো।
আমি বললাম।
বলো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন জানি না, বহুত দিন ধরে আমরা ভিডিও সিডিওর মধ্যে নাই। তো আলহামদুলিল্লাহ আজকে সকালে আমরা ভিডিও করবার লাগি নাইমা পড়ছি উদাস টিম লইয়া। এখন থেকে মনে করেন যে মজার মজার এবং মারাত্মক ধরনের ভিডিও আপনারা পাইবেন, নতুন নতুন আপডেট ভিডিও পাইবেন। আগে যেভাবে মনে করেন যে শাহিন ভাই, নুরা ভাই আপনারা ভালোবাসছেন, আশা করি ওখানে আমরা এমনি ভালোবাসবেন, ঠিক আছে? আর বিনোদনের তো কোনো অভাব পড়তোই না, বিনোদনের কি অভাব আছে আমরার কাছে?
বিনোদন দিতে দিতে আপনাদেরকে উদাস বানিয়ে ফেলবো, উদাস বিনোদন।
নামটা রাখছি কি উদাস বিনোদন।
উদাস বিনোদন।
এখন থেকে কন্টিনিউ আমরা ভিডিও পাইবেন আপনারা, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, আপনারা পাশে থাকবেন, এই ব্যক্ত করে শেষ করছি আজকের ভিডিও।